হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজ ভীষণ খুশি, ভীষণ ভীষণ খুশি, কারণ আমার হাতে দেখতে পাচ্ছেন আমি সোনার হরিণ পেয়ে গেছি হাতে। তো বন্ধুরা ভাবছেন যে হাতে পাসপোর্ট, সোনার হরিণ কিভাবে পেলেন? আসলে ঘটনাটা হচ্ছে আমি ইন্ডিয়ান যে ভিসা, হ্যাঁ, 6 মান্থের যে মাল্টিপল ভিসা, মেডিকেল ভিসা, এটি আমি পেয়েছি। কিছুক্ষণ আগেই আমি ইন্ডিয়ান ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার থেকে ঠিক এই ভিসাটি কালেক্ট করে অফিসে এসেছি এবং ভাবলাম যে আপনাদের উদ্দেশ্যে এই ভিসা পাওয়ার যে রহস্য কিভাবে পেলাম সেটি আপনাদের সামনে আমি উপস্থাপন করব। বন্ধুরা, আপনারা জানেন যে 5ই আগস্টের পর থেকে ইন্ডিয়ান ভিসা মূলত আসলে বন্ধই ছিল, সব ধরনের ভিসা কার্যক্রম বন্ধ ছিল। এর পরবর্তীতে ট্যুরিস্ট ভিসা টোটালি বন্ধ হয়ে গেল। পরবর্তীতে আসলে বাংলাদেশ থেকে হাজার হাজার মানুষ প্রতি বৎসর চিকিৎসার জন্য ইন্ডিয়াতে যেয়ে থাকেন। এই কথা বিবেচনা করে ভারত সরকার মেডিকেল ভিসাটি চালু করলেন। তো মেডিকেল ভিসা চালুর পর থেকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম যে আমারও ইন্ডিয়াতে যেহেতু চেক আপ করতে যেতে হয়, তো আমিও চেষ্টা করছিলাম মেডিকেল ভিসার জন্য, কিন্তু আসলেই পাচ্ছিলাম না। তো অবশেষে আমি এই ভিসার জন্য আবেদন করি। তো ভিসার আবেদন করতেও আরেকটি জটিলতা আছে, কারণ আপনারা জানেন যে এখন ভিসার যে আপনার জমা দেওয়ার যে স্লট, সরি, পাসপোর্ট জমা দেওয়ার যে স্লট, এটি কিন্তু পাওয়া যাচ্ছিল না, খুবই কষ্টকর। তো আমি এনিহাও একটি স্লট পেয়ে গেলাম এবং গত 5 তারিখ, জুন মাসের 5 তারিখে আমি আমার এই মেডিকেল ভিসার জন্য আমার পাসপোর্ট এবং সাথে আমার দুজন অ্যাটেন্ডেন্ট রাজশ্রী এবং রাজশ্রী মা, হ্যাঁ, তাদের পাসপোর্ট আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে বন্ধুরা। তো আমরা এই তিনটি পাসপোর্ট মূলত জমা দেই ভিসা অ্যাপ্লিকেশন সেন্টার, আমাদের যমুনার ফিউচার পার্ক যে অফিস আছে, ইন্ডিয়ান অফিস, ওখানে জমা দেই। জমা দেওয়ার পর আমাদের 12 তারিখে ভিসা দেওয়ার কথা ছিল, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে ঠিক 10 তারিখে একটি ইন্টারভিউ জন্য কল করা হলো। আমার মেয়ে রাজশ্রীকে ইন্ডিয়ান হাই কমিশন থেকে কল করলো যে তোমাকে ভিসা জন্য তোমাকে আসতে হবে, একটি ইন্টারভিউ দিতে হবে। কোথায়? হাই কমিশনে। ঠিক যথারীতি রাজশ্রী ইন্ডিয়ান হাই কমিশনে ইন্টারভিউ ফেস করলো এবং ইন্টারভিউতে তাকে নানা রকমের কোয়েশ্চেন জিজ্ঞেস করা হলো যে তোমার বাবা হচ্ছে পেশেন্ট, কিন্তু তোমার মা তো অ্যাটেন্ডেন্ট হিসেবে আছেই, তুমি কেন যাচ্ছ?
তো আমার মেয়ে বলল যে আমার থাকার জায়গা নেই, আমি কার কাছে থাকবো, আমি এই জন্যই বাবার সঙ্গে যাচ্ছি, মায়ের সঙ্গে যাচ্ছি। তো যাই হোক, অনেক কোয়েশ্চেন অ্যারাইজ করলো এবং সব প্রশ্নের উত্তর আমার মেয়ে সঠিকভাবে দেওয়ার পর তো আমরা চিন্তায় পড়ে গিয়েছিলাম যে ভিসা হবে কি হবে না। তো ঠিক গতকালকে আমি আপনার একটি মেসেজ পেলাম, সেই মেসেজ দেখলাম যে আমার ভিসা অ্যাপ্রুভড হয়েছে। তো আজ কিছুক্ষণ আগেই মূলত ভিসাটি আমি কালেক্ট করে এনেছি। বন্ধুরা, আমি আসলে যে কারণে আপনার এই ভিডিওটি করছি সেটা হচ্ছে আপনারা জেনে থাকবেন যে ইন্ডিয়ান ভিসা বর্তমান শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা বাদে সবগুলো ভিসাই মূলত চালু আছে। যেমন প্রথম হচ্ছে আপনার মেডিকেল ভিসা, এটি তো এখন চালু আছেই। তারপর হচ্ছে আপনার ডাবল এন্ট্রি ভিসা, যেটাকে বলা হয় হচ্ছে ধরুন একজন সুইডেন যাবেন বা নরওয়ে যাবেন, তার ইন্টারভিউর জন্য এম্বাসি ফেস করতে হবে দিল্লিতে। সেক্ষেত্রে তার আপনার ওই দেশের মানে ঠিক ওই নরওয়ে বা সুইডেনের একটি আপনার কনফার্মেশন লেটার নিয়ে, মানে ইন্টারভিউ লেটার নিয়ে তাকে দিল্লিতে যেতে হবে বা ইন্ডিয়া ঢুকতে হবে। এই ভিসার নাম হচ্ছে ডাবল এন্ট্রি ভিসা, এটি চালু আছে। তারপর স্টুডেন্ট ভিসা চালু আছে এবং আপনারা জেনে থাকবেন যে হিন্দুদের জন্য একটা তীর্থ ভিসা, এটাও কিন্তু চালু আছে। এবং ডিপ্লোম্যাটিক যে ভিসা, হ্যাঁ মানে ডিপ্লোম্যাট যারা আছেন তাদের ভিসা যে কোনো মুহূর্তে তারা পেতে পারেন, এটি চালু আছে। এবং আপনার যেগুলি ধরুন আপনার বিশেষ কোনো কনফারেন্স, সরকারি পর্যায়ে কোনো কনফারেন্স বা কোনো ইনভাইটেশনের মাধ্যমে যদি কোনো কনফারেন্স থাকে ও দেশে, সেই ভিসাও চালু আছে এবং বিজনেস ভিসাও চালু আছে। শুধুমাত্র এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসা বন্ধ আছে। তো আপনার যেটা করতে হবে যে এই যে আমরা মেডিকেল ভিসা পেয়েছি, এটি পাওয়ার পেছনেও কিন্তু অনেক আপনার খাটুনি করতে হয়েছে, অনেক পরিশ্রম করতে হয়েছে। কারণ হচ্ছে যে আপনার মনে রাখবেন যে ইন্ডিয়ান বর্তমান যে মেডিকেল ভিসা, এটি শুধুমাত্র যারা অরিজিনালি যারা রোগী বা পেশেন্ট, যাদের চিকিৎসা সেবা নেওয়ার জন্য ইন্ডিয়াতে যেতে হয়, ঠিক তাদেরই জন্যে। এক্ষেত্রে আপনাদের একটি জিনিস কিন্তু মনে রাখতে হবে যে ইন্ডিয়ান মেডিকেল ভিসা পেতে হলে আপনাদের কিন্তু অবশ্যই একটি মেডিকেল ইনভাইটেশন লেটার এটি আনতে হবে ইন্ডিয়ার যে কোনো হসপিটাল থেকে, এবং সেটি অবশ্যই বৈধ হতে হবে। অনেক সময় আমরা দালালের খপ্পরে পড়ে যাই, দালালের মাধ্যমে আনি, এটি ভুয়া একটি তারা মেডিকেল ইনভাইটেশন লেটার তৈরি করে দেন, যেটি কিন্তু আপনার এম্বাসিতে জমা হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেটা রিজেক্ট হয়ে যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, আরও একটি জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে যখন আপনি মেডিকেল ইনভাইটেশন আনলেন এবং একটি ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট পেলেন, ঠিক যে তারিখে অ্যাপয়েন্টমেন্ট দেখা গেল যে আপনি স্লট পেতে পেতে ওই তারিখটি ওভার হয়ে গেছে, সেক্ষেত্রে যদি আপনি ইনভাইটেশন সহ আপনি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আপনার পাসপোর্ট জমা দেন, সেটিও কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ভিসা আপনি পাবেন না। কারণ কি জানেন? কারণ হচ্ছে ধরুন আপনার অ্যাপয়েন্টমেন্ট ছিল জুন মাসের 10 তারিখে, ডাক্তার দেখানোর অ্যাপয়েন্টমেন্ট, কিন্তু আপনি স্লট পেলেন জুন মাসের 15 তারিখ, তার মানে কি আপনার এখানে 5 দিন পাস হয়ে গেছে। হ্যাঁ, সুতরাং ইন্ডিয়ান হাই কমিশন বলবে যে না, আপনি ভিসা পাবেন না, কারণ আপনার তো অ্যাপয়েন্টমেন্ট ডেট মানে টাইমটা এক্সপায়ার হয়ে গেছে। সেক্ষেত্রে আপনাকে করণীয় কি, আবার নতুন করে ইনভাইটেশন আনতে হবে। তো আমার বেলায় কিন্তু এরকম একটি ঘটনা ঘটেছিল যে আমার এর আগে আমার যে ইনভাইটেশন এটি ছিল যে তারিখে, ওই তারিখটা এক্সপায়ার, আমি স্লট পাচ্ছিলাম না, ওই তারিখটা যখন এক্সপায়ার হয়ে গেল তখন আমি নতুন করে আবার ইনভাইটেশন এনেছি এবং এটি আমি নিজে ইমেইল করে এনেছি বলেই কিন্তু মূলত আমার ভিসাটি হয়েছে। তো এই দিকটা খেয়াল রাখবেন বন্ধুরা, অবশ্যই এরূপ ক্ষেত্রে আপনারা ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, আরও একটু বিষয় বলে রাখি যে মেডিকেল ভিসায় কিন্তু অ্যাটেন্ডেন্ট থাকতে হয়। অ্যাটেন্ডেন্ট হচ্ছে ফার্স্ট ব্লাড কানেকশন যেগুলি আছে, যেমন মা, বাবা, ভাই, বোন, যদি এই ধরনের কেউ অ্যাটেন্ডেন্ট হয় তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার বেশি থাকে। আজ আমি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে গিয়ে যে অভিজ্ঞতা অর্জন করেছি, যে আমরা যে লাইনে ছিলাম সেই লাইনে ধরুন আমার সামনে 10 জন দাঁড়িয়েছিল, আমি 11 নম্বর সিরিয়ালে ছিলাম। এই 10 জনের মধ্যে মাত্র 4 জনের ভিসা হয়েছে এবং বাকি 6 জনের ভিসা হয়নি, because তাদের হচ্ছে অ্যাটেন্ডেন্ট ছিল দূর সম্পর্কের অন্য লোক। ধরুন একজন হিন্দু রোগী, তিনি একজন অ্যাটেন্ডেন্ট দিয়েছেন একজন মুসলিম, অথবা একজন হিন্দু পেশেন্ট তিনি অ্যাটেন্ডেন্ট দিয়েছেন তার একটা কাকাতো ভাই বা মামাতো ভাই। এরূপ ক্ষেত্রে কিন্তু আপনার ইন্ডিয়ান ভিসা, মেডিকেল ভিসা পাওয়াটা খুবই টাফ হয়ে যায়, মানে হয় না বললেই চলে, যেটি আমি আজ দেখেছি। সো এই বিষয়টি কিন্তু আপনারা খেয়াল রাখবেন যে আপনারা যখন করবেন অ্যাপ্লিকেশন, আপনার যে অ্যাটেন্ডেন্ট অবশ্যই ফার্স্ট ব্লাড কানেক্টেড হতে হবে। আপনার মা বাবা ভাই বোন হলে সবচাইতে ভালো, ভিসা পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। একটি সময় ছিল যখন আপনি যে কোনো কাউকে আপনি অ্যাটেন্ডেন্ট হিসেবে নিতে পারতেন, কিন্তু এই সম্ভাবনাটা এখন আর নেই। এটি একটি দিক। আরেকটি দিক হচ্ছে যে আপনার নির্ভুলভাবে আপনার পরিপূর্ণ করা, ফর্মটি ফিল আপ করা। তো এখানে ভুল ত্রুটি থাকলে কিন্তু আসলে ইন্ডিয়ান ভিসা হয় না, কোনো ভিসাই হয় না। ইন্ডিয়ান মেডিকেল বলেন অথবা আপনার ধরুন কনফারেন্স ভিসা বলেন, কোনো ভিসাই সম্ভব না। তো যেটি বলবো যে আমি বলতে চাচ্ছি যে আপনারা আমি এই ইন্ডিয়ান ভিসা সম্পর্কে আপনাদের আরও একটি তথ্য দিব আগামীতে, মানে আগামীতে আমি আরেকটা ভিডিও করব যেখানে আপনারা সম্পূর্ণ বিনা পয়সায়, আপনার একটি টাকাও লাগবে না, কিভাবে একদম সম্পূর্ণ বিনা পয়সায়, মানে কোনো দালালের খপ্পরেও পড়তে হবে না, সম্পূর্ণ মানে একটি টাকা বিহীন আপনি কিভাবে ভারতীয় মেডিকেল ভিসা পাবেন এই সম্পর্কে আমি নেক্সট ভিডিওটি ছাড়বো। আপনারা আশা করি দেখবেন, আপনাদের উপকারে আসবে। এবং আপনারা যদি ওই নিয়ম ফলো করে আপনি ভিসা করেন তাহলে আপনি সহজেই ভিসা পেতে পারবেন। তো thank you বন্ধুরা, thank you so much for watching this video. দেখা হবে পরবর্তী ভিডিওতে। ওকে।